আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আশরাফুল ইসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা মূলত হলো একটা সকেট বা মাল্টিপ্লাগ, যেটাই বলতে পারেন সেটাই। আমরা সকেট দিয়ে মাল্টিপ্লাগ বানাবো, যেটা আপনারা জানেন যে আমি ইলেকট্রিক কাজ করি, স্যানিটারি দুটোই কাজ করি, কারেন্টের কাজ এবং স্যানিটারি কাজ দুটোই করি। এই জন্য আমাকে ভারী মেশিন চলার জন্য, যেমন ড্রিল মেশিন চলার জন্য কিন্তু ভালো তার লাগে। এই জন্য আমি এই যে 1.5 RM যে তারটা, সেই তারটা নিছি, যেটা দিয়ে আমি মাল্টিপ্লাগ বলেন আর সকেট বোর্ড বলেন, যেটাই বলেন সেটাই আমরা করতে পারবো। আর একটা এই যে ভালো মানের টুপিন নিছি, এটা এম্পিয়ারটা দেওয়া নেই, ও আছে আছে, এই দেখেন 10 এম্পিয়ার, 10 এম্পিয়ার পর্যন্ত নিতে পারবে। 10 এম্পিয়ার পর্যন্ত লোড নিতে পারলে আমাদের কাজ তাড়াতাড়ি চলে যাবে, সমস্যা নেই। আমরা কাজের করার জন্য কী কী নিছি তা দেখে নেব। কাজ করার জন্য কী কী নিছি তা দেখে নেব। এই যে দুটো সকেট, একটা বোর্ড, আর এই যে দুটো তারের টুকরো দুটো নিছি, একটা টুপিন আর কিছু তার। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখতেছেন আমরা মাটির উপর ভিডিওটা বানাতেছি, কেউ আবার কিছু মনে করেন না। এই দেখেন আমরা দুটো তারের টুকরো আগে পাক দিয়ে নিয়ে রাখছি, দুটো তারের টুকরো আমরা সকেটে লাগাবো। তাহলে ভিডিওটা শুরু করি। আমরা আগে টুপিনটা লাগাই, তার যেরকম নিয়েছি এরকমই আছে। আপনারা যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা এই কাজগুলো পারেন না তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আমরা প্রথমে টুপিনটা খুলে নেব। এই দেখেন ভালো মানের জিনিস হলে সব কিছু ভালো হয়। কী জন্য বললাম, এই দেখেন ট্রাক্টর জন্য কত সুন্দর একটা জিনিস আছে এখানে, এই জন্য বললাম। বিকেলবেলা ভিডিওটা করতেছি তো, আপনারা এইরকম ভাঁজ দিয়ে ডবল করে নেবেন। টু পিনের ভিতর দিয়ে ঢোকাই নেব, তারপরে এগুলো লুজ দিয়ে একটা তার আগে ঢোকাই দেব। ফেস তারটা দিলাম, নিউট্রালটা দিলাম, তারপর আমরা এটা দিয়ে সুন্দর করে তারটাকে আটকে নেব।
সুন্দর করে তারটা আটকাই নিলাম, দেখেন লাগানো কত সুন্দর হলো। এরপর আমরা এটা দিয়ে এখানকার নাট যেটা ছিল আমরা নাটটা দিয়ে দেব। আমাদের নাট দেওয়া শেষ। দেখেন কত সুন্দরভাবে আমরা এটা লাগিয়ে নিছি। দেখ, আমরা এবার এই সকেটের কাজটা করব। এই জন্য এই তারটা আগে এদিক দিয়ে ঢোকাই নেব যাতে বের হয়ে না যায়। এখানে আমরা একটা এইভাবে পেঁচ দিব যাতে তারটা বের হয়ে কখনো যেতে না পারে। এদিক দিয়ে ঢোকাই দিয়ে তারটা খুলবে না, টান দিলে পেঁচে দিলে আর তারটা টানলে বেরো হবে না। দুটো দিয়ে দুটো ঢুকাই দিব। তার সেম এটাতে আমরা এইভাবে দিব। তারগুলো আমি দূর থেকেই দেখেন ইনসুলেশন খুলে নিচ্ছি, এই দেখেন ভাঁজ দিছি। সেম এটাও আমরা ওই রকম করবো, দূর থেকে খুলে নেবো ইনসুলেশন বা কভারটা উপরে দূর থেকে দেবো, তাহলে একটা এই যে ভাঁজটা হবে বড় বা লম্বা, যেটাই বলে। তারপর আমরা যে দুটা ঢুকাই দিছি, দুটাতে দুটো তার কানেকশন দেব। যে এখানে আমরা একটা দেব কানেকশন, ভালো করে টাইট দিয়ে নেবেন, লুজ থাকলে কিন্তু শর্ট সার্কিট হবে। আরেকটা আমরা এই জায়গায় দেব, এই পাশে, এই জায়গাতে দেওয়া যেত কিন্তু আমরা এই পাশে দেব। টাইটগুলো দিয়ে নিই, তারপর সুন্দর করে বুঝাই দিতেছি। যে টাইটটা হয়ে গেছে, আমরা দুটো তার দেখেন দুই দিকে দিছি, এদিকে একটা দিছি, এদিকে একটা দিছি, যেন কোনো সমস্যা হলে যেন না হয় এই জন্য। আর দুটোতে আমরা দেখেন এখানে আমরা যে তার দুটো শার্ট কেটে রাখছিলাম সেটা এই দিয়ে এদিক দিয়ে দিছি একটা, এদিক দিয়ে একটা দিছি, দুই তারের মাথা এটাতে একটা দিছি, এটাতে একটা দিছি। এই যে মনে করো এটাতে একটা দিছি, এটাতে একটা দিছি। আপনারা এভাবে এই তারটা এখানে কানেকশন করতে পারেন, কিন্তু আমি ওইদিকে দিলাম একটু সুবিধার্থে। আর টুপিন তো সকলে আপনারা লাগাইতে পারেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা আমার ভিডিওটা দেখার জন্য।
খোদা হাফেজ, ভালো থাকবেন।